আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। মার্কিন ড্রোনে আগুনের ফুলকি ছুড়ল রুশ যুদ্ধ বিমান। এরপর জানিয়ে দেব ইসরায়েল তার সবচেয়ে খারাপ দিনগুলো প্রত্যক্ষ করছে, ইহুদিবাদী ইসরায়েলের বিলুপ্তি কি সত্যি ঘনিয়ে আসছে? এরপর জানিয়ে দেব জরুরি ভিত্তিতে ইরানকে ব্রিক্সের সদস্য করতে সবকিছু করবে ভারত। এদিকে আব্বাস ও হানিয়ার সঙ্গে রুদ্ধতার বৈঠক এরদোয়ানের। এবং সর্বশেষ জানিয়ে দেব ইরানের পরমাণু অস্ত্র তৈরি আটকাতে পারবে না পশ্চিমারা, হুঁশিয়ারি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। মার্কিন ড্রোনে আগুনের ফুলকি ছুড়ল রুশ যুদ্ধ বিমান। যুদ্ধবিধ্বস্ত সিরিয়ায় মাঝ আকাশে মার্কিন একটি ড্রোনকে লক্ষ্য করে আগুনের ফুলকি ছোড়ার অভিযোগ উঠেছে রাশিয়ার যুদ্ধ বিমানের বিরুদ্ধে। এতে ওই ড্রোনের পাখা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করা হয়েছে। মঙ্গলবার এ তথ্য জানিয়েছেন মার্কিন বিমান বাহিনীর মধ্যাঞ্চলের প্রধান লেফটেন্যান্ট জেনারেল অ্যালেক্স গ্রানকেস। তিনি এক বিবৃতিতে বলেছেন, গত রবিবার রাশিয়ার যুদ্ধবিমান বিপজ্জনকভাবে মার্কিন ইউএস এম কিউ নাইন ড্রোনের কাছাকাছি চলে আসে। এরপর খুব কাছ থেকে আগুনের ফুলকি ছুড়ে মারে। ওই সময় ড্রোনটি আইএসআইএস বিরোধী অভিযানে নিয়োজিত ছিল। তিনি আরও বলেছেন, রুশ বিমানের ছোড়া আগুনের একটি ফুলকি ড্রোনকে আঘাত করে। এতে ড্রোনের পাখা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। সৌভাগ্যবশত ড্রোনের ক্রু এটি উড়িয়ে রাখতে সমর্থন হন এবং নিরাপদে ঘাঁটিতে ফিরিয়ে আনেন। তিনি বিবৃতিতে আরও বলেছেন, রুশ বিমানের এমন বিপজ্জনক কর্মকাণ্ডে সিরিয়ায় আইএসআইএস বিরোধী মার্কিন অভিযান বিঘ্নিত হচ্ছে। তিনি সিরিয়ায় অবস্থিত রুশ বাহিনীকে এ ধরনের কর্মকাণ্ড বন্ধের আহ্বান জানিয়েছেন। এবছরের মার্চে কৃষ্ণসাগরের ওপর জ্বালানি ছুড়ে যুক্তরাষ্ট্রের একটি U S M Q nine drone ভূপাতিত করেছে রুশ যুদ্ধবিমান। ওই সময় এই ঘটনা নিয়ে দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা দেখা দেয়। এর চার মাস পর আবারও মাঝ আকাশে রুশ বিমানের হেনস্থার শিকার হয়েছে মার্কিন ড্রোন। সূত্র C N N, B B C, Al Jazeera. Israel তার সবচেয়ে খারাপ দিনগুলো প্রত্যক্ষ করছে। ইহুদিবাদী ইসরায়েলের বিলুপ্তি কি সত্যিই ঘনিয়ে আসছে? ইহুদিবাদী ইসরায়েলের বিলুপ্তি কি সত্যিই ঘনিয়ে আসছে? এখন ইরান বা লেবাননের হিজবুল্লাহর নেতারাই কেবল এই বক্তব্য বা প্রশ্ন তুলছেন না, বরং ইসরায়েলি নেতারাই বারবার এই আশঙ্কার কথা তুলে ধরেছেন। সম্প্রতি দখলদার ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ইহুদ ওলমার্ট বলেছেন, দেশ মারাত্মক ঝুঁকির মুখে রয়েছে এবং ক্রমেই গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে।
ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেথ গৃহযুদ্ধের আশঙ্কার কথা উল্লেখ করেছে। ব্যাপক প্রতিবাদ ও গণবিক্ষোভ সত্ত্বেও ইসরায়েলি পার্লামেন্ট গত সোমবার সুপ্রিম কোর্টের ক্ষমতা খর্ব করা সংক্রান্ত একটি বিল পাশ করেছে। এর ফলে বাস্তবে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভার ক্ষমতা বাড়বে। ওলমার্ট আরও বলেছেন, ইসরায়েলের মন্ত্রিসভা গণতন্ত্রের ভিত্তিগুলোর জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে, যা আমাদের পক্ষে সহ্য করা সম্ভব নয়। এর আগে ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী বেনি গান্তস সতর্ক করে বলেছিলেন, বিচারিক কাঠামো পরিবর্তনের বিল পাশ করা হলে গৃহযুদ্ধ দেখা দিতে পারে। সুপ্রিম কোর্টের ক্ষমতার হ্রাসের প্রস্তাবটি সোমবার সংসদে পাশ হওয়ার পর থেকে দখলদার ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহরগুলোতে অস্থিরতা ও ব্যাপক বিক্ষোভ হয়। বিক্ষোভকারী ও ইহুদিবাদী সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষেরও ঘটনাও ঘটেছে। ইসরায়েলের ইসরায়েলিদের মধ্যে বিভাজন এখন প্রকট হয়ে উঠছে। ধর্মঘট ডেকেছে ইসরায়েলি চিকিৎসক সম্প্রদায়। সরকারি নির্দেশ অমান্য করার অঙ্গীকার করেছে ইসরায়েলি সশস্ত্র ও বিমান বাহিনীর হাজার হাজার রিজার্ভ সেনাও। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ বলেছেন যে ইসরায়েল তার সবচেয়ে খারাপ দিনগুলো প্রত্যক্ষ করছে এবং পতনের দিকে এগিয়ে যাচ্ছে। অবৈধ এই রাষ্ট্র ইসরায়েলের ইহুদিবাদী সরকার যে বর্ণবাদী ও অগণতান্ত্রিক তা ইসরায়েলি ইহুদিদের কাছেই সুস্পষ্ট হয়ে উঠেছে। অবশ্য ইসরায়েল তার এই শোচনীয় দশার দিক থেকে বিশ্ববাসীর দৃষ্টি অন্যদিকে সরিয়ে রাখতেই ইউরোপের কোন কোন দেশ পবিত্র কোরআন অবমাননার ঘটনা ঘটাচ্ছে পরোক্ষভাবে বা নেপথ্য মদত জুগিয়ে। ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের পক্ষ থেকেও ইসরায়েলকে আঘাত করার ও বিষাক্ত এই ক্যান্সারকে উপড়ে ফেলার প্রক্রিয়াও হয়তো খুব শিগগিরই জোরালো হয়ে উঠবে। ইরানের সর্বোচ্চ নেতা হজরত আয়াতুল্লাহিল ওজামা খামেনিও সাম্প্রতিক সময়ে একাধিকবার এই সম্ভাবনার কথা তুলে ধরেছেন যে যেমনটা মনে করা হচ্ছে তার বেশ আগেই ইসরায়েলের পতন ঘটতে পারে। সূত্র ইরনা। জরুরি ভিত্তিতে ইরানকে ব্রিক্সের সদস্য করতে সবকিছু করবে ভারত। জরুরি ভিত্তিতে ইরানকে উদীয়মান অর্থনীতির দেশগুলোর জোট ব্রিক্সে অন্তর্ভুক্ত করা হবে। এজন্য যা কিছু প্রয়োজন তার সবকিছু করবে ভারত, এমন আশ্বাস দিয়েছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত কুমার দোভাল। তিনি সোমবার জোহান্সবার্গে ব্রিক্স জাতীয় নিরাপত্তা সম্মেলনের অবকাশে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী আকবর আহমদিয়ানের সঙ্গে এক বৈঠকে এ আশ্বাস দেন। তিনি বলেন, ইরান যোগ দিলে ব্রিক্সের অর্থনৈতিক ও রাজনৈতিক সক্ষমতা বাড়বে। অজিত দোভাল বলেন, ব্রিক্সে ইরানের পূর্ণ সদস্য পদ লাভের জন্য ভারতের পক্ষে যতটুকু করা সম্ভব তার সবটুকু করা হবে। দোভালের সঙ্গে সাক্ষাতের ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আহমাদিয়ান তেহরান ও নয়াদিল্লির মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা স্মরণ করেন। সেই সঙ্গে তিনি ভারতের সঙ্গে সকল ক্ষেত্রে সম্পর্ক ও সহযোগিতা শক্তিশালী করার আগ্রহ প্রকাশ করেন। ব্রিক্সভুক্ত দেশগুলোর জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের দুদিনব্যাপী তেরোতম বৈঠক সোমবার দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গে শুরু হয়। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকাকে নিয়ে গঠিত ব্রিক্সকে অনেক সময় পশ্চিমা বিশ্বের অর্থনৈতিক ও রাজনৈতিক আধিপত্যের মোকাবেলায় বিকল্প মনে করা হয়। পাঁচ দেশের এই জোটভুক্ত দেশগুলোতে বিশ্বের মোট জনসংখ্যার শতকরা বিয়াল্লিশ ভাগের বসবাস এবং বৈশ্বিক অর্থনীতির শতকরা প্রায় ছাব্বিশ ভাগ এসব দেশ নিয়ন্ত্রণ করে। ইরান সহ বিশ্বের কয়েক ডজন দেশ ব্রিক্সের সদস্যপদ লাভ করার জন্য আনুষ্ঠানিক আবেদন জানিয়ে রেখেছে। সূত্র Hindustan Times, Sputnik India, Indian Narrative. Abbas হানিয়ার সঙ্গে রুদ্ধতার বৈঠক এরদোয়ানের। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ও হামাস নেতা ইসমাইল হানিয়ার সঙ্গে রুদ্ধতার বৈঠক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। গতকাল মঙ্গলবার তুরস্কের রাজধানী আঙ্কারায় এরদোয়ানের কার্যালয়ে তাদের এ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দুই নেতার সঙ্গে বৈঠকের আগে মাহমুদ আব্বাসের সঙ্গে পৃথক বৈঠক করেন এরদোয়ান। আব্বাসের সঙ্গে বৈঠকের পর ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি দখলদারদের সহিংসতার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন এরদোয়ান। তিনি বলেন, সম্ভাব্য সব ধরনের উপায়ে আমরা ফিলিস্তিনিকে সমর্থন দেওয়া অব্যাহত রেখেছি। আমরা অবৈধ দখলদারদের সহিংসতার বিষয়ে গভীরভাবে উদ্বিগ্ন। পবিত্র আল আকসা মসজিদ নিয়েও কথা বলেছেন এরদোয়ান। তিনি বলেন, পবিত্র স্থান বিশেষ করে আল আকসা মসজিদ নিয়ে ঐতিহাসিক স্থিতাবস্থা পরিবর্তনের চেষ্টা করে এমন যে কোনো কাজকে আমরা সহ্য করব না। ফিলিস্তিনিদের ঐক্য পুনর্মিলন এই প্রক্রিয়ার মূল উপাদান। এই সপ্তাহে দীর্ঘ পনেরো বছর পর প্রথম ইসরায়েলি প্রধানমন্ত্রী হিসেবে তুরস্ক সফরের কথা ছিল বেঞ্জামিন নেতানিয়াহুর। তবে শরীরের অস্ত্রোপচার করার কারণে এ সফর স্থগিত করেছেন তিনি। গত বছর তুরস্ক সফর করেন ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজাক। এরপরই দীর্ঘ সময় ধরে চলমান উত্তেজনা কমিয়ে সম্পর্ক জোড়া লাগাতে পদক্ষেপ গ্রহণ করে দুদেশ। এমনকি সম্পর্ক স্বাভাবিকের অংশ হিসেবে দুই হাজার আট সালের পর প্রথমবারের মতো রাষ্ট্রদূত নিয়োগ করার সিদ্ধান্ত নেয় তুরস্ক ইসরায়েল। ইরানের পরমাণু অস্ত্র তৈরি আটকাতে পারবে না পশ্চিমারা, বলছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, তেহরান যদি পারমাণবিক অস্ত্র কর্মসূচি চালিয়ে যেতে চায় তাহলে পশ্চিমারা চাইলেও ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করা থেকে আটকাতে পারবে না। দেশটির পারমাণবিক কার্যকলাপ নিয়ে উত্তেজনা বৃদ্ধির মধ্যে রোববার খামেনি এ মন্তব্য করলেন। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। রোববার আয়াতুল্লাহ আল খামেনি বলেন, তেহরানের পারমাণবিক অস্ত্র সম্পর্কে কথাবার্তা মিথ্যা এবং তারা অর্থাৎ পশ্চিমারা এটা জানে। তিনি বলেন, আমরা আমাদের ধর্মীয় বিশ্বাসের ভিত্তিতে পারমাণবিক অস্ত্র চাই না, অন্যথায় তারা এটি বন্ধ করতে পারত না। কয়েক বছর ধরে ইরানের সরকারি অবস্থানের প্রতিধ্বনি করে খামেনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র কখনোই পারমাণবিক বোমা তৈরি করতে চায়নি। তিনি বলেন, তেহরানের পারমাণবিক কাজের বিষয়ে পশ্চিমাদের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানো সম্ভব যদি দেশের পারমাণবিক অবকাঠামো অক্ষত থাকে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা বলেন, চুক্তিতে কোনো ভুল নেই, তবে আমাদের পারমাণবিক শিল্পের অবকাঠামোকে স্পর্শ করা উচিত হবে না। সুরক্ষা কাঠামোর অধীনে জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থার সঙ্গে তেহরানের কাজ চালিয়ে যাওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি। এদিকে ছয়টি বড় শক্তির সঙ্গে ইরানের দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তি পুনরুজ্জীবিত করতে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে পরোক্ষ আলোচনা সেপ্টেম্বর থেকে এই অচল অবস্থায় রয়েছে। উভয় পক্ষ একে অপরের বিরুদ্ধে অযৌক্তিক দাবি করার অভিযোগ এনেছে। দুই হাজার আঠারো সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চুক্তিটি বাতিল করেন। তার প্রতিক্রিয়ায় দুই হাজার উনিশ সাল থেকে ইরান চুক্তির শর্তাবলী লঙ্ঘন শুরু করে।